পৃথিবীর সবচেয়ে ছোট যুদ্ধ লড়াই করা হয়েছিল মাত্র 38 মিনিট সময়ের মধ্যে, যার নাম হচ্ছে অ্যাংলো জাঞ্জিবার যুদ্ধ। 1890 সালে ব্রিটিশ এম্পায়ারের দখলে ছিল তানজানিয়ার পাশের একটা দ্বীপ, যার নাম হচ্ছে জাঞ্জিবার আইল্যান্ড। এটা যখন ব্রিটিশদের দখলে ছিল তখন ব্রিটিশরা তাদের এক পাপেট সুলতানকে দিয়ে এই দ্বীপ পরিচালনা করে, যার নাম ছিল হামাদ বিন তোয়াইনি। হামাদ 1896 সালে মারা যায়। হামাদ মারা যাওয়ার পর তার ভাই খালিদ এই দ্বীপে রাজত্ব করতে শুরু করে ব্রিটিশদের অনুমতি ছাড়াই। কিন্তু ব্রিটিশদের এটা পছন্দ হয়নি। তারা খালিদকে ওয়ার্নিং দেয় 26 আগস্টের সকাল 9টার মধ্যে রাজমহল খালি করতে হবে। পরের দিন সকাল 8টায় খালিদ তার কর্মচারীদের বলে, আমার কোনো ইচ্ছে নেই এই মহল খালি করার, কারণ ব্রিটিশরা আমাদের উপর হামলা করবে না। কিন্তু পরের দিন সকালে ঠিক 9টা বাজে ব্রিটিশ জাহাজ দ্বীপে ফায়ার করতে শুরু করে। 9টা 2 মিনিটের মধ্যেই খালিদের সব আর্টিলারি ধ্বংস হয়ে যায়। এই মহল ছিল কাঠ দিয়ে বানানো, সেটাও সহজেই ধ্বংস হতে শুরু করে। অন্যদিকে খালিদ হামলা শুরু হওয়ার 2 মিনিটের মধ্যেই মহলের পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। তবে খালিদের কর্মী ও অল্প সংখ্যক সৈনিকেরা যুদ্ধ চালিয়ে যায়। কিন্তু 9টা 40 মিনিটের মধ্যেই খালিদের ফ্ল্যাগ নিচে নামিয়ে তারা সবাই আত্মসমর্পণ করে। মাত্র 38 মিনিটের মধ্যেই শেষ হয়ে যায় এই যুদ্ধ।